বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আসি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না। আমাদেরকে বলা হয় পাকিস্তানের রাজাকার। আজ পর্যন্ত কেউ হিজরত করে পাকিস্তানে গেল না। যাদেরকে ভারতের দালাল বলা হতো তারা ঠিকই ভারতে হিজরত করে গেছে। এ কথা কয় না কে? আসলে উনি মূলত এই দেশের প্রধানমন্ত্রী ছিল না, উনি ছিল ভারতের কর্মচারী। ভারত যে ইশারায় ঘুরাইতো উনি ওই ইশারায় চলতো। কথা বলেন ঠিক কিনা? বড় বড় কথা বলতো, পালাবো না হারাবো না। উনি যদি পদত্যাগ করে জেলেও যাইতো ওনার নেতা কর্মীও ভালো থাকতো। কয়েকদিন পরে স্লোগান তুলতো, জেলের তালা ভাঙবো, নেত্রীকে বের করে আনবো। কই স্লোগানটাও দিতে দিলেন না। নিজের জীবনের মায়া করলেন, অথচ আপনার কোটি কোটি অনুসারী, কারো কথা ভাবলেন না। এভাবে চলে যে আপনি কাজটা ঠিক করেননি, কেন পালিয়ে গেলেন? আবার মাঝে মাঝে কল রেকর্ড ফাঁস হয়, মায়া লাগে তো শুনে, বলে আমি দেশের কাছে আছি, চট করে ঢুকবো। আরে ঢোকার আগেও চিন্তা করা লাগে। আমরা বলতে চাই, যাওয়ার সময় তো বলে যাননি, আসার আগে এত কাহিনী কেন? যেই দিক দিয়ে মন চাই দেশে চলে আসেন, এই দেশ আপনার বাবা, এই দেশ আপনার স্বামী। মহিলা মানুষ কতদিন বাহিরে থাকবেন, আমাদের মায়া লাগে না? আসেন। আমরা বুঝতে পারতেছি পৃথিবীর কোন দেশে আপনার জায়গা হবে না ভারত ছাড়া। এই কথা কন না কেন? কারণ আপনাদের মুখে বলেছেন আমরা ভারতকে যা দিয়েছি ভারত কোনো দিন ভুলবে না, এই জন্য কিছুটা ঋণ শোধ করার জন্য আপনাকে আশ্রয় দিয়েছি। এ কথা কয় না কেন? মাঝে মাঝে আসতেছে, আমরা বলি আসেন, কি বলে আমাদের মায়া নাই, উনি আসুক, আসলে কি করবেন? এই জন্য আমরা বারবার বলি আসেন। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আসি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামার সহজ, কিন্তু ওই চেয়ারে ওঠা কঠিন। 16 বছর লাগছে চেয়ার ছাড়তে, কথা কন। আমরা আগামীতে সিদ্ধান্ত নেব, আর যাই হোক এই দেশে কোনো নারীকে প্রধানমন্ত্রী বানাবো না, যেই দলেরই হোক পুরুষ প্রধানমন্ত্রী চাই। কারা কারা হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর। হাত নামান। নারীদের দেখার দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ, পুরুষ হবে আমাদের নেতা। মেয়ে মানুষের রাগ বেশি, জেদ বেশি, দেখেন না স্বামীর সাথে ঝগড়া লাগে হাঁড়ি পাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে, রাগ করে সংসার থুয়ে বাপের বাড়ি চলে যায়, রাগ করে একটা দেশ থুয়ে 20 কোটি জনগণ থুয়ে পালিয়ে গেছে। রাগটা কই দেখেন। তাই বলে মহিলা নেত্রী হলেও বেগম খালেদা জিয়ার কথা ভাববেন না, উনি কখনো পালিয়ে যায়নি। জেল খেটেছেন, অসুস্থ হয়ে দেশে পড়েছিলেন। কাতারের আমির আল্লাহর বান্দির জন্য কি পাঠাইছে? বিমান পাঠাইছে। রাজকীয় ভাবে সম্মানের সহিত বিদেশে গেছে চিকিৎসা নেওয়ার জন্য। এই জন্য ত্যাগ করলে, কুরবানি করলে আল্লাহ দুনিয়াতে পুরস্কারও দেয়। কথা কয়, একজন যায় বীরের বেশে, আর একজন যায় পালিয়ে। পার্থক্য আছে না নাই? রাগ করেন নাকি আপনারা? লম্বা করবো না বাজান, সামনের দিকে নিয়ে যায়। এই জন্য ইসলামের অবস্থা সব সময় ভালো থাকে না। হযরতে বেলাল তখনও কালেমা পড়ে মুসলমান হন নাই। নবীজি রাতের বেলায় দারুল আরকামে বসা, হযরতে বেলাল বিশ্ব নবীর দরবারে উপস্থিত হয়ে গেলেন। নবীজির চেহারার দিকে তাকাইয়া ডেকে বলেন, নবী গো, আপনার চাইতে সুন্দর মানুষ আমি জীবনে কোনোদিন দেখি না। একটু জোরে কন সুবহানাল্লাহ। আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন? হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, পূর্ণিমা রাতে আমি রাসূলের বাড়িতে গিয়েছিলাম, সেদিন দেখেছিলাম চাঁদ উদয় হয়েছে দুইটা, একটা চাঁদ আসমানে আর একটা চাঁদ জমিনে। হযরতে জাবের ডেকে বলেন, আমি একবার আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাই আর একবার বিশ্ব নবীর চেহারার দিকে তাকাই, ওই আকাশের পূর্ণিমার চাঁদের চাইতেও বিশ্ব নবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয়। আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যারা ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইয়া মিশরের নারীরা ফল কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল, ওরা যদি আমার বিশ্ব নবীর চেহারার দিকে তাকাইতো, শুধুমাত্র আঙ্গুল নয়, আঙ্গুল কাটতে কাটতে হাত কাটতে কাটতে কখন যে নিজের কলিজা কেটে দুফাক করে দিত, মুহূর্তের জন্য টের পাইতো না। আপনার আমার নবী এতটাই সুন্দর। আম্মা জান আয়েশা বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের সূর্য আছে, আমি আয়েশার সূর্য আছে। তোমাদের সূর্য উদয় হয় দিনের বেলায়, আমি আয়েশার সূর্য উদয় হয় রাতের বেলায়। আম্মা জান আয়েশা একদিন রাতের বেলায় সেলাইয়ের কাজ করতেছিলেন, হঠাৎ থেকে হাত থেকে সুইটা পড়ে গেল, বাতিতে কোনো তেল ছিল না, বাতি জ্বালাইতে পারলেন না, অপেক্ষায় বৈশা থাকলেন। বিশ্বনবী যখন এশার সালাত আদায় করার পরে ঘরের ভিতরে প্রবেশ করলেন, নবীজি ঘরে ঢুকে সর্বপ্রথম আম্মা জান আয়েশাকে সালাম দিলেন। নবী ঘরে ঢুকে স্ত্রীকে কি দিলেন? তাহলে আপনি আমি যখন বাড়িতে ঢুকবো, আপনার আমার ঘরেও নবীজির এই সুন্নত আমল থাকা দরকার আছে না নাই?
বাড়িতে ঢুকে বউকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহিমা, কেমন আছো সোনা, ঘরে দরজাটা খোলো না, আমি তোমার লিটনের বাপ, তোমার দিওয়ানা। বউ খুশি হয়ে দরজা খুলবে, কথা বলেন ঠিক কি না? কিন্তু আপনার আমার ব্যবহার এত মিষ্টি না, বাড়ি যা ধমক মারে, এ রুবেলের মা, এই দরজা খোল, বেশি দেরি হলে দরজা ভেঙে ফেলে দিয়া আজ তোর পিঠের ওপর কি যে হবি রে। ভিতর থেকে বউ বলে, এটা স্বামী না সেকেন্ড আজরাইল আছে না নাই? বউকে সালাম দিবেন, সালাম আছে যেখানে শান্তি আছে, সালাম আছে যেখানে সমাধান আছে। অনেক বড় বড় ঝামেলা একটা সালামের মাধ্যমে সমাধান হয়ে যায়, কথা বলে ঠিক না? সালামের অনেক দাম। বাড়িতে যা বউকে সালাম দিবেন, হঠাৎ করে সালাম দিলে বউ চমকে উঠতে পারে, কারে সালাম দিলা? তখন বলবেন ময়লার মা তোরে দিলাম। তখন বলতে পারে বাপ রে বাপ, আজকে আবার কোন হুজুরের মুরিদ নিয়ে বাড়িতে ঢুকলা, সেদিনই তো উমুকের কাছের কলা চুরি করলা। দুই চার দিন দিতে দিতে অভ্যাসে পরিণত হবে। প্রথমে বউকে সালাম দিবেন, এই যুবকের দিক তাকাও, লোকজন যদি না থাকে বউয়ের হাত ধরে মুসাফা করবে, জোরে বলেন কার হাত? বউয়ের হাত, পাশের বাড়ি ভাবির হাত না ধরলে ঝাঁটা দিয়ে পিটাইবে। বউয়ের হাত ধরে মুসাফা করবেন, একেবারে যদি ময়দান ফাঁকা থাকে কোলাকুলি সেরে নেবেন। দাম্পত্য জীবনে সুখ আর শান্তি যদি পেতে চান, রসুলের চারটি সুন্নত আমল করা লাগবে। জোরে বলেন কয়টি? স্লোগান শোনেন না, আপনি কি দাম্পত্য জীবনে অসুখী? কথা কয় না কেন? আপনি যদি সুখে থাকতে চান, জোরে বলেন কয়টি সুন্নত বাজান? চারটি সুন্নত যদি আমল করতে পারেন, আপনাদের দাম্পত্য জীবনে কোনোদিন অশান্তি থাকবে না, মৃত্যু পর্যন্ত সম্পর্ক টিকে থাকার গ্যারান্টি। কারা কারা এই চারটি সুন্নত আমল করতে চান দুই হাত তুলে দেখেন। লিল্লাহি তাকবীর। কি সেই চারটি সুন্নত শুনবেন তো ইনশাআল্লাহ, শুনে আমল করবেন তো ইনশাআল্লাহ। হাত নামান, এখন বলবো না, এখন বললে আলোচনা এলোমেলো হয়ে যাবে, তবারক দেওয়ার আগে মনে করায় দিবেন, ঠিক আছে তো? চলেন ভাইয়ের আমার সামনের দিকে যায়, বউকে সালাম দিবেন। এক জায়গায় ওয়াজ করলাম, বলে হুজুর বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে। আমি তখন বললাম বাবা তুমি কি বিয়ে করছো? কি কোন হুজুর, তিন সন্তানের বাপ আমি। আমি তখন বললাম বাবা স্ত্রী সহবাসের একটা দোয়া আছে, তুমি কি জানো? কই তো দো হুজুর, ওটা দোয়া পড়ার টাইম আছে না ভাই? রাগ করেন, এরকম লোক আছে না? তিন সন্তানের বাবা হয়ে যাওয়ার শরম লাগে না, বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে। ওটা শরম না শয়তানি? এটা জোরে কন, জোরে বলেন, শরম না শয়তানি? আমাদের সমাজে এরকম মানুষ আছে না নাই? আপনাদের এলাকায় নাই কিন্তু খারাপ লাগে নাকি? তাহলে তিন সন্তানের বাবা হয়ে গেছে, শরম লাগে না, বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে, এটা শরম না শয়তানি? জোরে বলেন, বউকে সালাম দিতে গিয়ে শরম আছে? আজ থেকে সালাম চালু হবে ঘরে ঘরে ইনশা দিয়ে দেখেন সালাম, শান্তি পাবেন, শান্তি পাবেন। আমি বলে দিলাম আপনাকে, আপনি সালাম দেন। স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে একে অপরের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, ভালোবাসা বেড়ে যায়। আল্লাহু আকবার বলে।
তাহলে ভালোবাসা বৃদ্ধি করতে গেলে এই আমলটা করা যাবে তো ইনশাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, লম্বা হবে, লম্বা করার সুযোগ নাই, সামনের দিকে যাই, আরো কথা বলার আছে বাজান। আমি গুনাহগার সে কথা বলতে চাচ্ছিলাম, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি যখন সালাম দিয়ে ঘরের ভিতরে প্রবেশ করলেন, নবীজির চেহারার আলোতে সুইটা কই পড়ে আছে আমি পরিষ্কার দেখতে পেয়েছি। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কেমন নবী পাইছি, নবীর সম্মান মর্যাদা কত জানেন? এক জায়গায় ওয়াজ করলাম, নানা মানুষজনকে জিজ্ঞাসা করলাম, বলেন তো আমাদের নবীর নাম কি? বলে আব্দুল কাদের জিলানী। পীর সাহেবের নাম মুখস্থ আছে, কিন্তু কপাল ভরা রসুলের নামটা বলতে পারে না। এমনও মুসলমান আছে না নাই? নবীর সম্মান মর্যাদা কত জানেন? যে নবী হা বললে তামাম পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হালালে পরিণত করে দেয়, যে নবী না বললে তামাম পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হারামে পরিণত করে দেয়। আল্লাহু আকবার। জমিনে পথ চললে আসমানের এক খণ্ড মেঘ আসে ছায়া প্রদান করে। যেই নবীর চেহারার উপরে মশা মাছি বড় হারাম, নবীজি যখন ঘেমে যেতেন আম্মা জানেরা নবীজির দেহের ঘামগুলো শিশির ভিতরে জমা রাখতেন। বিশেষ দিনে নবীজির দেহের ঘামগুলো সুগন্ধি হিসাবে ব্যবহার করা হতো। বলুন সুবহানাল্লাহ। হযরতে আনাস বলেন, নবীজির দেহের ঘামের চাইতে দামি সুগন্ধি জীবনে কোনোদিন আমি আমার নাকে পাইনি। বলুন সুবহানাল্লাহ। নবীজি থুতু নিক্ষেপ করলে সেখান থেকে সুগন্ধি বের হয়। নবী যখন ওযু করতেন ওযুর পানি দিয়ে সুগন্ধি বের হয়ে যায়। সাহাবীরা মাঝে মাঝে নবীজির পরে যাওয়া ওযুর পানিগুলো দিয়া, এদিক খেয়াল করেন, ওযুর পানি আছে না, এগুলো মাঝে মাঝে একটু করে নিয়ে নিজের শরীরে আতরের মতো ব্যবহার করতেন। বলুন সুবহানাল্লাহ। নবীজি যে রাস্তা দিয়ে হেঁটে যায় সেই রাস্তা দিয়ে সুগন্ধি বের হয়। আল্লাহু আকবার। কাফেররা পর্যন্ত বলতে পারতো এই রাস্তা দিয়ে নবী মুহাম্মদ হেঁটে গেছে। বলেন আল্লাহু আকবার। যে নবী আসমানের চাঁদের দিকে ইশারা করলে চাঁদ দুই টুকরো হয়ে যায়, জমিনে পা তুললে মাওলা পাকের আরশে আজিম আল্লাহ রাজধানীতে পৌঁছে যায়। যেই ছাগলের স্তনে দুধ নাই, বিশ্বনবীর হাতটা লেগে গেলে দুধে পরিপূর্ণ হয়ে যায়। যেই খাবার দুই তিনজন মানুষ খাবে, ওই খাবারে যখন বিশ্বনবীর হাতটা লেগে যায়, শত শত মানুষ খাবার খেয়েও যেমন খাবার তেমনি থাকে। বলুন সুবহানাল্লাহ। যেই নবীর চেহারার দিকে তাকাইলে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, বলুন পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদম চুমু খাবো, চরণ ধুলি মাখবো গাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে বলেন মারহাবা।
নবীর মহাব্বত ভালোবাসা কলিজায় আছে না নাই? সেই নবীর কাছে হযরত বেলাল ডেকে বলে, নবী গো, আপনি কালেমার দাওয়াত দেন, ইসলামের প্রচার প্রসার করেন, দয়া করে আমার কালেমা পড়ে মুসলমান বানায় দেন। বিশ্বনবী হযরত বেলালকে পড়া দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা আমার, নবী আমার ডেকে বলে, বেলাল, ইসলামের অবস্থা এখন ভালো না, কালেমা পড়েছো আপাতত প্রকাশ করা যাবে না। আপনারাই বলেন তো বাজান, ইসলামের অবস্থা কি সব সময় ভালো থাকে? আজও তামাম পৃথিবীর দিকে তাকায় দেখেন, তামাম পৃথিবীর জালেম বেঈমানেরা ঐক্যবদ্ধ হয়েছেন ইসলাম আর মুসলমানকে বিদায় করে দেওয়ার জন্য। আজও ফিলিস্তিনের জমিনে মুসলমানের রক্ত ঝরানো হয়। ওই নেতানিয়াহুকে বলে দিতে চাই, পৃথিবীর জমিনে নমরুদ ফিরাউনের যেমন জায়গা হয় নাই, তোমরা যারা মুসলমানদের উপর নির্যাতন জুলুম করতেছো, ওই নমরুদ ফিরাউনের মতো তোমাদেরও জীবনের পরিণতি তাই হবে। আজও কাশ্মীরে মুসলমানের রক্ত ঝরে, আজও চীনের উইঘুরে মুসলমানদেরকে হত্যা করা হয়। রমজান মাসে চীনের মুসলমানেরা যখন রোজা পালন করে, আমার ভাইয়েরা, ওই চীনের দুষ্ট লোকেরা মুসলমানদেরকে ধরে নিয়ে যায় দিনের বেলায় রোজা ভাঙ্গার জন্য জোর করে মুসলমানের মুখে মদ ঢুকিয়ে দেয়। চীনের উইঘুরের মুসলমানেরা যখন রোজা পালন করে, সিয়াম পালন করে, এই রমজান মাসে মুসলমানেরা রোজা রাখে, এটা ওই জালেম বেঈমানেরা সহ্য করতে পারে না। মুসলমানদেরকে জোর করে তুলে নিয়ে যায় আর জোর করে দিনের বেলায় মুসলমানের মুখে মদ ঢুকে দেয়। যদি কেউ আপনাকে জোর করে রোজা ভাঙানোর চেষ্টা করে, আপনার রোজা ভাঙবেন। আল্লাহু আকবার বলেন, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। এরা এত খারাপ। চীনের উইঘুরের মুসলমানদেরকে নীরবে হত্যা করা হয়। মাঝে মাঝে চীনের উইঘুরের মুসলমানদেরকে নিয়ে যায় জালেমেরা, ধরে নিয়ে যায়, উলঙ্গ করে ইচ্ছা মতো গুলি বর্ষণ করে। এরপরে মাঝে মাঝে অনেক সময় করাত দিয়ে চিরে দুই খণ্ডিত করে। এরপরে চীনের উইঘুরের মুসলমানেরা হাজারো নির্যাতন জুলুম সহ্য করে টিকে আছে। বলুন আল্লাহু আকবার। আমার দিকে তাকান, আমার দিকে তাকান। আমি যে কথা বলতে চাই খুব দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। চীনের 2.5 কিলোমিটারের মধ্যে ওরা কোনো মসজিদ রাখতে চায় না। যত মুসলমানের 2.5 কিলোমিটারের মধ্যে মসজিদ পড়ে সব ভেঙে গুড়িয়ে দিচ্ছে জালেমেরা। মনে রাখবেন, যারা এই দুনিয়ার জমিন থেকে মসজিদ ভাঙতে চায়, মুসলমানদেরকে হত্যা করে বিদায় করতে চায়, যুগে যুগে জালেমেরা যতই চেষ্টা করুক না কেন, মনে রাখবেন পুরো পৃথিবীর জালেম বেঈমানেরা ঐক্যবদ্ধ হয়েও ইসলাম আর মুসলমানকে জমিন থেকে মুছে ফেলতে পারবে না, পারবে না। কথা বলে ঠিক না?
ইসলামের সুইচ আছে কার হাতে? আরো জোরে বলেন কার হাতে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইতুফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেরা চাই মুখের ফুৎকারে দিনের আলোকে, ইসলামের আলোকে, কোরআনের আলোকে নিভাইয়া দিতে। আমার আল্লাহ ডেকে বলেন, ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, এই জমিনে দিনের আলোকে, কোরআনের আলোকে, ইসলামের আলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রতিষ্ঠিত করেই ছাড়বো। যদিও কাফের বেঈমানদের অন্তরে যত ধরনের জ্বালা যন্ত্রণা হোক না কেন, বলুন আল্লাহু আকবার। আরেকটু জোরে বলুন আল্লাহু আকবার। ইসলাম আছে থাকবে, কথা বলেন না কেন? মুসলমান আছে থাকবে, কিন্তু জালেমেরা থাকবে। নবী আমার ডেকে বলে, বেলাল কালেমা পড়ে আপাতত প্রকাশ করা যাবে না। বেলাল ডেকে বলে, নবী আমার জীবনের কোনো দাম নাই। আমার মনিব মায়েকে বলেছিলাম উর্দুম্বা ছাগল পেশাব পায়খানা করে দেয়, এই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয়। ও মায়ের ডেকে বলে, বেলাল রে, উর্দুম্বা ছাগলের দাম আমার কাছে আছে, কিন্তু তোর মতো কালো হাবশি বেলাল আমার কাছে নাই। নবী গো, আপনি শুধু আমার জন্য দোয়া করেন, মৃত্যু পর্যন্ত যেন আমি কালেমার পথে টিকে থাকতে পারি। এই কথা বলে হযরত বেলাল চলে গেলেন। পরদিন সকালবেলা সূর্য উদয় হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, বেলাল দরজা খোলে না। অন্যান্য চাকর যারা আছে নালিশ নিয়ে চলে গেছে উমায়ের কাছে, যা বলে, নেতা এখন পর্যন্ত বেলাল দরজা খোলে নাই, তাই নাকি? বলে হ্যাঁ। এমনি তো বেলালকে সহ্য করতে পারে না, তার উপরে আবার নালিশ। এইবার দরজায় ডাক দেয়, বেলাল দরজা খোল। হযরতে বেলাল দরজা খোলে না, জোরে করে ধাক্কা মারছে, যখন দরজা খুলে গেছে তখন এইবার উমায়া তাকায় দেখে, যেই রাত্রিতে হযরতে বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, ওই রাত্রিতে একটা উট দুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই। জোরে বলেন মারহাবা। এইবার উমায়া ডেকে বলে, চাকরের দল, বেলালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দাও। তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলাল তখন ময়লা আবর্জনা পরিষ্কার করেছে, তাকায় দেখো না একটা উদ্যম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই, যাও নিজেদের কাজ করো। এই কথা বলে ওদেরকে তাড়িয়ে দিলেন। এক পা দুপা করে এদিক খেয়াল করেন বাজান, বেলালের কাছে চলে গেলেন। হযরতে বেলাল দেয়ালে পিঠটা লাগায় জিব্বানার আল্লাহর জিকির করে, হালকা করে ধাক্কা মারছে, যখন জবান দিয়ে কালেমার আওয়াজ বের হয়েছে তখন এইবার ডেকে বলে, বেলাল তোর জবান দিয়ে কি শুনলাম, তুমি কি মুসলমান হয়েছো? হযরতে বেলাল ডেকে বলে, মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা, অকুলু কাওলান সাদীদা।
মুসলমানেরা হবে সত্যবাদী, মুসলমানেরা কখনো মিথ্যাবাদী হবে না। আমাদের সমাজে মিথ্যা বলতে বলতে চেহারাটা বেঁকা হয়ে গেছে, এক পা কবর চলে গেছে। এত মিথ্যা কথা বলে, ভরা পেটে মিথ্যা, খালি পেটে মিথ্যা, মিথ্যা না বললে নাকি পেটের ভাত হজম হয় না। এরকম শয়তানের বন্ধু আছে না? না, মিথ্যা না বললে আর দিন চলে না। কিভাবে মিডিয়ার সামনে এসে এত মিথ্যা কথা বলে, আছে না? না? আমার ভাইয়েরা, চলেন আমি সামনের দিকে আপনাদেরকে একটু নিয়ে যাই। আমি যে কথা বলতে চাচ্ছিলাম দিল দিয়ে কথাগুলো শুনে যান। উমাইয়া ডেকে বলে, বেলাল, কয়েকদিন আগে আবু জেহেল ঘোষণা করেছে দাস দাসীর উপরে নজর রাখবা, তারা যেন মুহাম্মাদের কালেমা গ্রহণ না করে। বেলাল রে, এই কথা আবু জেহেল শুনলে সর্বনাশ হয়ে যাবে। উর্দুম্বা ছাগলের মালিক বানায় দেব, থাকার জন্য তোর ভালো একটা ঘরের ব্যবস্থা করে দেব। হযরতে বেলাল ডেকে বলে, উমাইয়া, দুনিয়ার কোনো পার্থিব সম্পদের বিনিময়ে বেলাল তার ঈমান বিক্রি করবে না। বলুন আল্লাহু আকবার। বলে, আমার কথা একেবারে না শুনলে বড় নেতা আবু জেহেলকে খবর দিব। হযরতে বেলাল ডেকে বলে, কোন বড় নেতা ছোট নেতা এখন কাউকে কোনো টাইম নাই। আমি দুনিয়ার কোন আবু জেহেলকে ভয় করি না, আমি ভয় করি আমার আল্লাহকে। বলুন আল্লাহু আকবার। এইবার চলে গেল আবু জেহেলের বাড়িতে, যায় বলে, নেতা সংবাদ খুব খারাপ, আমার বাড়ির কৃতদাস বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে। তাই নাকি? বলে হ্যাঁ। ঠিক আছে যাও বাড়িতে, আমি আসতেছি। আমার ভাইয়েরা, আবু জেহেল তার সাঙ্গ পাঙ্গ ক্যাডার মাস্তান ছিল, যাদের কাজই হলো মুসলমানদের উপর নির্যাতন জুলুম চালানো। আজও তামাম পৃথিবীর দিকে তাকায় দেখবেন জালেমদের বিশেষ একটা বাহিনী থাকে, যাদের কাজই হলো টুপিওয়ালা, দাড়িওয়ালা, ইমানদার আলেম ওলামাদের উপর নির্যাতন জুলুম চালানো। কথা বলেন ঠিক কিনা? আবু জেহেল তার সাঙ্গ পাঙ্গনে চলে গেল। এইবার ডেকে বলে, বেলাল এই দিকে আয়, এসব কি শুনছি তুমি নাকি মুসলমান হয়েছ? হযরতে বেলাল ডেকে বলে, গতকাল রাত্রিতে নবীজির হাতে হাত রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। তাই নাকি? বলে, বেলাল সর্বনাশ করেছিস, তোর এখনো সময় আছে, নবী মুহাম্মাদের কালেমা ছেড়ে দাও। ও বেলাল, আমি তোমারে পার্সোনাল ভাবে মহাব্বত করি, তোমার উপরে বিশেষ নজর ভালোবাসা আছে। এক নাম্বার, তুমি যদি চাও উর্দুম্বা ছাগলের মালিক তোমারে বানায়া দেব, থাকার কোয়ার্টার বানায়া দেব, ব্যবসা বাণিজ্য যদি করতে চাও দেরহাম টাকা পয়সা যা লাগে দেব। ও বেলাল, তুমি মুখ ফুটে চাইতে দেরি, তোমার চাহিদাটা পূরণ করতে দেরি করব না। শর্ত একটাই, নবী মুহাম্মাদের দল ত্যাগ করতে হবে। হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, দুনিয়ার সব সম্পদ যদি আমি বেলালকে দিতে চাও, দুনিয়ার সব সম্পদ ছাড়তে রাজি, বিশ্ব নবীর কালেমা ছাড়তে রাজি নাই। বলুন আল্লাহু আকবার। বেলালের মতো যারা খাঁটি ইমানদার, এরা দুনিয়ার সম্পদের লোভ করবে না। আমাদের সমাজে মুনাফিক মার্কা মুসলমান যারা টাকার কাছে বিক্রি হয়, তারা টাকা যেই দিকে ওদের ফতুয়া সেই দিকে, টাকার জোরে ফতুয়া ঘোরে। টাকা পাইলে বৈধকে অবৈধ বলে চালিয়ে দেয়, অবৈধকে বৈধ বলে চালিয়ে দেয়। এই সমাজে আছে না নাই? টাকা পাইলে বাতিলের পাঁচ একটা গোলাম হয়। এক প্যাকেট বিরিয়ানি পায় কয়, ম্যাডাম আপনি জান্নাতি।
আছে না না এমন হুজুর? আমার ভাইয়ারা একটু অপেক্ষা করেন, সামনের দিকে যায়। আমি গুনাহগার যে কথা বলতে চাচ্ছিলাম, দিল দিয়া কথাগুলো বোঝার এবং শোনার চেষ্টা করবেন। আবু জেহেল ডেকে বলে, বেলাল, সোজা আঙ্গুলে ঘিউ না উঠলে আঙ্গুলে একটু বাঁকা করা লাগবে। এই কথা বলে যুবকদের লেলিয়ে দিল, চাবুক দিয়ে পিটাও। হযরত বেলালকে চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়া গুলো ফেটে রক্ত ঝরতেছে। ওরা যত জোরে চাবুক মারে, বেলাল তত জোরে আল্লাহর নামের জিকির করে। আল্লাহু আকবার। এই বাহার আবু জেহেল ডেকে বলে, বেলাল, চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়াগুলো ফেটে রক্ত ঝরতেছে, তারপরে কি নবী মুহাম্মাদের কালেমা ছাড়বি না? হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, জীবনটা দিতে রাজি, নবীজির কালেমা ছাড়তে রাজি নাই। বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আমি গুনাহগার যে কথা বলতে চাই, এইবার আবু জেহেল ডেকে বলে, বেলালের পায়ে রশি লাগাও। উটের পায়ের সাথে বাঁধা হলো, উটের পায়ের সঙ্গে লাগাইয়া আরবের উত্তপ্ত গরম বালিতে বেলালকে ছেঁচড়াইয়া ছেঁচড়ানে ঘোরা হলো। আরবের বালিগুলো এত গরম, সেল দিলে মরি হয়ে যায়। বাবলা গাছের কাঁটাগুলো জিহ্বার ভিতরে পেরেকের মতো মারা গেল। বিকেল বেলা নিয়ে এসে বলে, বেলাল, চাবুক দিয়ে পিটাইলাম, পায়ে রশি লাগাই নিয়ে ঘুরলাম, এত নির্যাতন জুলুম করা হলো রে বেলাল, তবুও কি নবী মুহাম্মাদের কালেমা ছাড়বা না? হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, বেলালের নিঃশ্বাস থাকবে যতদিন, বেলাল ইসলামের পথে টিকে থাকবে ততদিন। আল্লাহু আকবার। এইবার আবু জেহেল ডেকে বলে, ও যুবকের দল, সবাই মিলে একটা বড় পাথর নিয়ে এসে বেলালের বুকের উপরে চাপায়া দাও। বিশাল বড় একটা পাথর নিয়ে এসে হযরতে বেলালের বুকের উপরে চাপায়া দেওয়া হলো। আবু জেহেল মনে করলো পাথরের চাপার আঘাতে বেলাল মারা যাবে, এই কথা ভেবে কাফেররা চলে গেল। হযরতে বেলালের বুকের উপরে বিশাল বড় পাথর, হাত বাঁধা পা বাঁধা, রক্তাক্ত জিহ্বা, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে, তবুও জিহ্বা নাড়ায়া জিকির করে। কার জিকির করার জন্য আপনাকে আমাকে পিটাই না, কেউ ধমক দেয় না, তবু আমরা কপাল পর আল্লাহর জিকির করি না। হাদিস শরীফের ভিতরে আসছে বাজান, যার জিহ্বাটা আল্লাহর জিকিরে তরুতাজা থাকে, আল্লাহর জিকিরে ভিজা থাকে, ওই জিহ্বাওয়ালা মানুষ কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। বলুন সুবহানাল্লাহ। ফাযকুরুনি আযকুরুকুম আশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমারে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হয়ো না। হাঁটতে চলতে চলতে জিকির করা যায়, মাছ মারতে মারতে জিকির করা যায়, নৌকা বাইতে বাইতে আল্লাহর জিকির করা যায়, মাঠে কাজ করতে করতে জিকির করা যায়, ব্যবসা বাণিজ্য করতে জিকির করা যায়, মাঠে ময়দানে কাজ করতে করতে জিকির করা যায়। সব সময় জবান দিয়ে বলবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। পারব তো ইনশাআল্লাহ। আমার ভাইরা দিল দিয়া কথাগুলো বোঝেন। রক্তাক্ত জিহ্বা নিয়া চোখের পানি ছেড়ে দিয়ে বেলাল কাঁদে আর ডেকে বলে, আল্লাহ, বুকের ওপরে পাথর থাকার কারণে তোমার মতো মালিকের জিকির করতে বড় কষ্ট হয়। তুমি তো সে আল্লাহ, ইব্রাহিমের জন্য যদি নমরুদের আগুনকে ফুলের বাগান বানা দিতে পারো, ও আল্লাহ তুমি কি পারো না আমি বেলালের বুকের উপরে পাথর থাকার কারণে তোমার মতো মালিকের জিকির করতে বড় কষ্ট হয়। ও আল্লাহ তুমি কি পারো না আমি বেলালের বুকের পাথরটাকে তুলার মতো নরম বানায় দিতে? হযরতে বেলাল দোয়া করতে দেরি, আমার আল্লাহ তাআলা দোয়া কবুল করতে দেরি করে নাই। বেলালের বুকের পাথরটাকে আমার আল্লাহ তুলার মতো নরম বানিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। বেলালের নিঃশ্বাসের সাথে পাথর ওঠে আর নামে। আশিকে রাসূল বেলাল, নবীর পাগল বেলাল, নবীকে কতটা ভালোবাসতেন জানেন? নবী যখন মক্কা নগরীতে পথ চলতো, বেলাল আগে আগে যায়, পথের কাঁটাগুলো দূর করে আর ডেকে বলে, নবী, নবী আমার ডেকে বলে, বেলাল বুঝি না, একবার ডানে আর একবার বামে। হযরতে বেলাল ডেকে বলে, নবী আপনি ইসলামের দাওয়াত দেন, ওই কাফির বেঈমানরা হলো আপনার শত্রু, আপনাকে টার্গেট করে যদি ওরা ডান থেকে তীর নিক্ষেপ করে, নবী গো ওই তীরটা যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভিতরে ঢোকে। আবার যদি ওরা বাম থেকে তীর নিক্ষেপ করে, নবী গো সর্বপ্রথম যেন ওই তীরটা আমি বেলালের বুকের ভিতরে ঢোকে। আমি বেলাল মারা গেলে ইসলামের ক্ষতি হবে না, আপনি নবী মারা গেলে ইসলাম আর মাথা উঁচু করে সামনের দিকে দাঁড়াতে পারবে না। বলুন আল্লাহু আকবার। সেই আশিক রাসূল বেলাল, নবীর পাগল বেলাল, নবীকে মহব্বত করতেন। সেই বেলাল নির্যাতন জুলুমের কথা যখন বিশ্বনবীর কান পর্যন্ত পৌঁছে গেল, নবী আমার ডেকে বলে, আবু বকর, বেলালের কষ্টের কথা আমার সহ্য হয় না, যাও যাও তুমি আমার বেলালের জন্য একটা কিছু করো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলামীর জীবন থেকে হযরত বেলালকে উমায়ের কাছ থেকে কয়েক গুণ দাম বেশি দিয়ে আজাদ করলেন, মুক্ত করলেন। বলুন আল্লাহু আকবার।